আসসালামু আলাইকুম। ইতিহাসের এক নির্মম পরিণতি দেখবেন, একটু পেছনে যাওয়া যাক। 2013 সাল 5 জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে রায় দেওয়া হয় জামাত ইসলামের নেতা কাদের মোল্লার যাবজ্জীবন। সেই রায়কে কেন্দ্র করে জড়ো হতে থাকে একদল নটি, একদল নর্তকী, একদল রাজনৈতিক বেশ্যা, একদল দলীয় সন্ত্রাস কায়েমকারী, একদল শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাস কায়েমকারী কুলাঙ্গার এবং একদল সুশীল সমাজ। আরও অনেকেই জড়ো হতে থাকে, সবাই দাবি তুলতে থাকে কাদের মোল্লার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কাদের মোল্লার ফাঁসি চাই, কতে কাদের মোল্লা, তুই রাজাকার, তুই রাজাকার। বিচার বিভাগ যাবজ্জীবনের কারাদণ্ডের যে রায় দিয়েছে, তারা সেই বিচার বিভাগকে প্রভাবিত করে ফাঁসি আদায় করে ছাড়ে। শুধু কাদের মোল্লা কেন, দেলাওয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, কামরুজ্জামান, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, এদের সবার ফাঁসি তারা কার্যকর করে ছাড়ে। আজ সেই গণজাগরণ মঞ্চ কোথায়? অনেকেই হয়তো বলেন ইমরানের সরকার লাকি মলম, এদেরকে সরকার টিস্যু হিসেবে ব্যবহার করেছে, প্রয়োজন শেষ ছুড়ে ফেলেছে নর্দমায়। আসলেই হয়েছে তাই। লাকি মলম এখন কোথায়? ইমরানের সরকার এখন কোথায়? তাদের কোনো প্রয়োজন আছে সরকারের? ইতিহাসের কি নির্মম ব্যাগ, একটু দেখুন। সেই শাহবাগ, সেই গণজাগরণ মঞ্চ আজ মাটির সাথে মিশে গেছে। সেখানে এখন কোরআনের ধ্বনিত হয়, সেখানে নারায়ে তাকবীর স্লোগান পড়ছে এখন। এমনকি খুনি হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার সেই রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতি সম্বোধন থেকে শুরু করে এখন মানুষ স্বেচ্ছায় নিজেকে রাজাকার বলে পরিচয় দিচ্ছে। তুমি কি আমি কে রাজাকার, রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার, স্বৈরাচার। খুনি হাসিনার পতন হয়েছে। দেশে, আমার পুরো বাংলাদেশে বিচার বিভাগ স্বাধীন হয়েছে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে, অর্থনৈতিক মুক্তি হচ্ছে। আমরা সবাই মিলে একটি নতুন দেশ গড়ার প্রত্যাশায় আছি। গণজাগরণ মঞ্চ থেকে কি হয়েছে? তারা রাস্তাঘাট ব্লক করে মানুষের জনজীবন প্রতিষ্ঠিত করে তুলেছে। তারা বিচার বিভাগকে প্রভাবিত করেছে। তারা জামায়াত ইসলাম এবং বিএনপির কতিপয় নেতাকে জেল, জুলুম, নির্যাতন, ফাঁসির কাজটা ঝুলিয়েছে। আমরা কি সেসব ভুলে গেছি? বেশি দিন তো না, এই তো মাত্র কয়েকদিন। আজ 2024-এ এসে জুলাইয়ের অভ্যুত্থানে হাসিনা সরকারের পদত্যাগ করেছে। শুধু পদত্যাগ করেনি, লেজ গুটিয়ে ভারতে গিয়ে পালিয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একদিন বলেছিলেন, দেশের এমন অবস্থা হবে ভারতে পালাতে বাধ্য হবে। বিএনপি নেত্রী বেগম জিয়া বলেছিলেন, আওয়ামী লীগের এমন অবস্থা হবে পচে গলে দুর্গন্ধ ছড়াবে। আমরা সেই দুর্গন্ধ এখন নাক চেপে বসে আছি। ধন্যবাদ সবাইকে।